এই দেখো, একটা ফুলের মতো, ওই যে ঝাউ ফুল গাছ আছে না, সেরকম না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ছোট্ট খামারে কিছু দেশি মুরগি এবং মোরগ বিক্রি করে দিব। তার কারণ হচ্ছে আমাদের এদিকে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। এই ঠান্ডার কারণে কিন্তু সব বাড়িতেই হাঁস মুরগি কবুতর এগুলা কম বেশি মরে যাচ্ছে। তো আমাদের খামারেও দুইটা মুরগি অসুস্থ হয়ে পড়ছে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন একটা মুরগি বন্দি করে রাখা হয়েছে, এটা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তো এটা ঠান্ডা লেগে গেছে। আর তাছাড়া এখানে আমার সবচেয়ে বড় মরগটারও ঠান্ডা লেগে গেছে। তো এই জন্য jui আজকে কিছু মরগ দিয়ে মুরগি ধরে রেখে নাজিফারে নিয়ে মাদ্রাসায় গেছে, আর আমারে বলে গেছে যে এই মুরগিগুলো বাজারে বিক্রি করার জন্য। একটু পরেই আমি এই মুরগিগুলো নিয়ে যাব বাজারে। তো আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা কবুতরই সুস্থ আছে। আমরা সন্ধ্যা লাগার সাথে সাথে পুরা ঘর ঢেকে দিই, এজন্য ঠান্ডাটা বেশি এফেক্ট পড়ে নাই। আর আমার যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো কিন্তু অনেক সময় ছেড়ে দিতে হয়, মানে দেশি মুরগি একভাবে আটকিয়ে পোষা যায় না, এই জন্য আমরা কিছু সময়ের জন্য ছেড়ে দিই। তো আমার এখানে প্রচুর পরিমাণে বাতাস, ঠান্ডা মাঠের মধ্যে, তো এই জন্যই বোধহয় বেশি ঠান্ডাটা। তো এই জন্য আমরা কিছু মুরগি এবং মোরগ বিক্রি করে দেবো, যেগুলো বেশি বড় হয়ে গেছে, তো এইগুলো বিক্রি করে দেবো, আর কিছু ছোট মুরগি রেখে দেবো। তো এখন আমি চলে যাব বাজারে, দেখি কত করে বিক্রি করা যায় দেশি মুরগিগুলা। কারণ অসুস্থ বেশি হয়ে গেলে কিন্তু কেউই নিতে চায় না, বাজার বলেন আর ঝাঁকালারা মানে যারা আছে ব্যবসা করে তারা বলেন, কিন্তু ওরা নিতে চায় না। তো এই জন্য সুস্থ থাকা অবস্থায় আমি বাজারে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি আমি আর নাজিফার আব্বু আমাদের এই যে ভুট্টার ভুঁইতে এই মরিচ গাছগুলা কেটে দেওয়ার জন্য। দেখেন অলরেডি কিন্তু নাজিফার বাবা সবই প্রায় কেটে ফেলছে, আর কয়েকটা গাছ আছে। কারণ আমরা মরিচ গাছের ভিতর যে ভুট্টা লাগাইছিলাম ওই গাছগুলো কিন্তু সব বেরিয়ে গিয়েছে, কিন্তু এই মরিচ গাছের জন্য বাড়তে পারতাছিল না ভালো মতো। তো এই মরিচ গাছগুলো যদি আমরা কেটে দেই, ভুট্টা গাছগুলো তাড়াতাড়ি বেড়ে যাবে সুন্দরভাবে। আর তার পাশাপাশি আজকে সকালে কিন্তু নাজিফার বাবাকে আমি হাটে পাঠাইছিলাম মুরগি বিক্রি করার জন্য। তো ছয়টা মুরগি নিয়ে গেছিল, তার মধ্যে পাঁচটা মুরগি বিক্রি করতে পারছে। দুইটা মুরগি বিক্রি করছে পাঁচশো টাকা কেজি, আর তিনটা মুরগি বিক্রি করছে সাড়ে চারশো টাকা কেজি। কারণ ওই তিনটা মুরগি একটু নরম মতো ছিল, মানে একটু ঠান্ডা লেগে গেছিলো। আর একটা মুরগি একটু বেশি অসুস্থ ছিল, যার কারণে বিক্রি করতে পারে নাই, ওটা ঘুরাইয়া নিয়ে আসছে। আর আমরা চিন্তা করছি যে ঠান্ডার সময় এখন আর মুরগি পুষবো না, সবগুলা মুরগি বিক্রি করে দিব। যদি পারি আবার গরমকালে মুরগি পোষার একটা চিন্তা ভাবনা আছে। আর একটা জিনিস কি, অসুস্থ যে কোনোই হাঁস হোক, মুরগি হোক বা কবুতর হোক, মানে দাম পাওয়া যায় না, অর্ধেকের থেকেও অর্ধেক দাম চলে যায়। তো এই জন্য নাজিফার বাবা বলতেছে যে অসুস্থ হওয়ার আগেই আমরা মুরগিগুলো সব বিক্রি করে দিব।
আর তার পাশাপাশি আমরা আরেকটা কাজ করব, যে আমাদের যে ভুট্টার এই যে ক্ষেতের যে এই পাশটুকু আছে আমরা নেট দিয়ে ঘিরে দেব। ওই যে ওরা ঘিরে দিছে এরকমভাবে আমরা ওই যে এইটুক ঘিরে দেব। কারণ দেখেন ছাগল আমাদের কতগুলা গাছ খেয়ে গেছে, এই যে এদিক দিয়েও খাইছে, আবার এই যে এদিক দিয়েও খেয়ে গেছে। আর ভুট্টার গাছ হচ্ছে এক ডোগার ফসল, যদি একবার খেয়ে যায় ওই গাছ কিন্তু আর হয় না। আর এখন আমি এই যে মরিচগুলা সবই করব, ছড়াবো গাছের থেকে, প্রায় কাটা হয়ে গেছে।
এই দেখো এটা ফুলের মতো, ওই যে ঝাউ ফুল গাছ আছে না, সেরকম না,
হ্যাঁ, এই যে আরো কত ফুল, মরিচ কিন্তু ধরতো আরো, তাই না বলো?
অনেক মরিচ।
কিন্তু আমাদের ওই ভুট্টার জন্য আর কি কেটে দেওয়া হলো। তোমার বললাম যে আমি আগে মরিচগুলো ছড়াই।
ওই এখন তুমি একটা টাকা নিয়ে আরো সুন্দর হবেন ছড়ানো, বসে বসে ছড়াও।
কত মরিচ,
তিনটা মরিচ গাছ রেখে দিলাম বেসন করার জন্য। এই যে দেখেন এই গাছটায় কি পরিমাণ মরিচ একটু দেখুন, এই গাছটা আর এই সাইডে দুইটা গাছ আছে। এই যে এই তিনটা গাছে প্রচুর পরিমাণে মরিচ আছে। তো এই তিনটা গাছ আমরা বেসন করার জন্য রেখে দিলাম। এগুলো যখন পাকবে তখন বেসন করতে হবে, এইভাবেই থাকবে। আর শুধুমাত্র এই যে আমার এই গাছগুলোর জন্য, মরিচ গাছগুলোর জন্য আমার ভুট্টাগুলো একেবারেই বাড়তেছিল না, সবই দেখেন ছোট ছোট হয়ে আছে। তো এর সাথে যেগুলো লাগানো হয়েছে সেগুলো দেখেন কত বড় হয়ে গেছে, এই দেখেন কত বড় বড় হয়ে গেছে। তো এই জন্য মরিচ গাছগুলো কেটে দিলাম। তো এখন কিন্তু সুন্দর করে ভুট্টা গাছগুলা বেড়ে যাবে। আর আমার একটা বড় ক্ষতি করে দিচ্ছে ছাগলে, অনেক গাছ খেয়ে গেছে না,
হ্যাঁ প্রায় এক কাটা মতো আছে, সামনে দিয়ে আরো আছে।
এই দেখেন এই গাছগুলা সব খেয়ে গেছে। প্রত্যেকটা গাছ এখানে কত সুন্দর সুন্দর বড় বড় গাছ ছিল, সে বড় বড় গাছগুলাই খেয়ে গেছে। এখানে আছে আবার ভিতরেও কয়েকটা খাইছে। তো এই জন্য এই সাইডের আটটা আমরা ঘিরে দিব, একদম এ পর্যন্ত ঠেকাই দেবো যেন কোনোভাবেই ছাগল টাগল না আসতে পারে। মাশাআল্লাহ দিলে কিন্তু ভুট্টা আমার খেতে ভালোই হয়েছে।
তো আলহামদুলিল্লাহ যে এতটুকু ঝাল হয়েছে এক ব্যাগ। তা আমি এখন বাড়ি চলে যাব, গিয়ে রান্না করব।
তা আমি বাড়ি গেলাম, হ্যাঁ রান্না করবো যাই।
তোলা হয়ে গেছে
হ্যাঁ এই যে এক ব্যাগ হয়েছে।
তো, মেলাই তো হয়ে গেছে না?
হুম,
আচ্ছা যাও, আমি এইটুক বাইন দিয়ে আসতেছি।
খালি উপরের এইটুকুই বান্ধা বাকি না?
হ্যাঁ।
আচ্ছা তুমি আসো, তুমি গেলাম।